awami league সরকার গত 15 বছরে দেশটাকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে। দেশের অর্থনীতি এখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। রিজার্ভ 14 বিলিয়ন ডলারের নিচে চলে এসছে। ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, ব্যাংকগুলোতে টাকা নাই, ডলার নাই, এই কারণে এলসি খোলা যাচ্ছে না। প্রত্যেকটা জিনিসের দাম দ্বিগুণ, তিনগুণ, চারগুণ পর্যন্ত উঠে গেছে। সরকার এগুলো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। সত্যিকার অর্থে নিয়ন্ত্রণ করার ইচ্ছাও তাদের নাই, কারণ যারা সিন্ডিকেট করে জনগণের পকেট কাটছে তারা সরকারেরই লোক, তারা সরকারের পৃষ্ঠপোষকতাই জনগণের পকেট কাটছে। নিজেদের লোকদের পকেট ভরবার জন্য বিদ্যুতের দাম, গ্যাসের দাম, তেলের দাম দফায় দফায় বাড়ানো হচ্ছে, দফায় দফায় বাড়ানো হচ্ছে। বছরের পর বছর ধরে রেন্টাল, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো মাত্র 2 বছর 3 বছরের জন্য যেগুলো চালু থাকবার কথা ছিল সেগুলো মেয়াদ বাড়াতে বাড়াতে 16 বছর করা হয়েছে। এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ক্যাপাসিটি চার্জের নামে যে ভর্তুকি দেওয়া হচ্ছে সেই ভর্তুকির টাকা এখন জনগণের পকেট থেকে আদায় করা হচ্ছে। এখন নাকি প্রত্যেক বছর 4 বার করে বিদ্যুতের দাম বাড়াবে সরকার। এভাবেই দেশটাকে ধ্বংস করেছে। দেশের জনগণের কথা তারা ভাবেনি এবং দেশের জনগণ আজকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এখন পরের বেলায় খেতে পারবে কিনা, পরের মাসে চলতে পারবে কিনা, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারবে কিনা, সেটা নিয়ে এখন তারা চিন্তিত। আর যারা নিম্ন আয়ের মানুষ তারা কোনো রকমে এখন বেঁচে আছে, কোনো রকম বেঁচে আছে। 3 বেলার জায়গায় হয়তো দুবেলা খাচ্ছে, দুবেলার জায়গায় হয়তো এক বেলা খাচ্ছে, এভাবে বেঁচে আছে। কিন্তু এই সরকারের তাতে কোনো ভ্রুক্ষেপ নাই, কারণ যেহেতু তারা 2014, 18, 2024-এ জনগণের ভোট ছাড়া জোর করে ক্ষমতা এসছে, সুতরাং জনগণের ভোগান্তি নিয়ে তাদের আসলে কোনো দুশ্চিন্তা নাই। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছে, সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এবং তার আমলাদেরকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে এবং তার অলিগার্কদের পকেট ভরে সে তাদেরকে সন্তুষ্ট রেখে ক্ষমতায় থাকতে চাইছে। এর বিরুদ্ধে লড়াইয়ে বিএনপি রাজপথের প্রধান শক্তি এবং সেই শক্তির মূল উৎস হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা, যারা যে কোনো মুহূর্তে এই সরকার বিরুদ্ধে লড়াইয়ে জীবন দিতে প্রস্তুত। কিন্তু এই নেতাকর্মীরা যারা মাথার উপরে লক্ষ লক্ষ নেতাকর্মীর মাথার উপরে যে লক্ষ লক্ষ মামলা নিয়ে তারা এই যে সমাবেশগুলোতে অংশ নেয়, এই লড়াইগুলোতে যে তারা অংশ নিচ্ছে, তারা যে জীবনের মায়া করছে না, যেখানে মিছিলে সরাসরি এই সরকারের পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী গুলি করছে, তারপরও তারা ভয় পাচ্ছে না, তারপরও তারা মিছিলে যাচ্ছে, তাদের তো একটা আশ্রয় প্রয়োজন। আপনি যদি তাদের জন্য যে অর্থ বরাদ্দ হয় সেটা যদি আমরা লোপাট করে ফেলি, তাদের আশ্রয় দেওয়ার পরিবর্তে যদি আমরা আমাদের নিজেদের স্বার্থ উদ্ধারের চিন্তা করি, তাহলে এই সরকারের বিরুদ্ধে লড়াই আমরা কখনোই জিততে পারবো না। Sheikh Hasina সরকার গত 15 বছরে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, দেশের নির্বাচন ব্যবস্থা, দেশের গণতন্ত্র সব কিছুকে ধ্বংস করেছে। সব কিছুকে, প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, সব কিছুর উপরে দলীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। দেশের সবগুলো প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব কিছুকে এখন তারা দলীয় প্রতিষ্ঠানে, দলীয় বাহিনীতে পরিণত করেছে। এবং এই স্বৈরাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যারা লড়াই করছে তার মধ্যে রাজপথের সবচেয়ে বড় শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা 15 বছর ধরে লড়াইটা করে যাচ্ছেন। তৃণমূলের কর্মীরা বছরের পর বছর ধরে অনেকেই তারা বাড়িতে পর্যন্ত ফিরতে পারেন না, পরিবারের সাথে থাকতে পারেন না, কারণ লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা এবং এই মামলাগুলো মাথায় নিয়েই তারা বছরের পর বছর ধরে পার করে যাচ্ছেন। তারপরেও আমরা দেখেছি নির্বাচনের আগে যখন বিভাগীয় সমাবেশগুলো হলো, সেখানে লক্ষ লক্ষ মানুষের যে ঢল, এবং সেখানে শুধুমাত্র বিএনপির কর্মীরা, সাধারণ মানুষও ব্যাপকভাবে অংশ নিয়েছিলেন। পরবর্তীতে 28 আগস্ট বলি কিংবা তার আগে 10 ডিসেম্বর অথবা 28 অক্টোবর, প্রত্যেক সময় আমরা দেখেছি বিএনপির কর্মীরা তাদের জেলা থেকে, উপজেলা থেকে, ইউনিয়ন থেকে তারা লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় চলে এসছেন এবং তারা মহাসমাবেশগুলোতে ছিলেন এবং বিএনপির নেতৃত্ব যে নির্দেশনা দিয়েছেন সেগুলো তারা অক্ষরে অক্ষরে পালন করেছেন। এই সরকারের বিরুদ্ধে লড়াইয়ে বিএনপির কর্মীরা জীবন দিতেও পিছপা হতেন না, সেটা আমরা তাদের ভেতরে দেখেছি। সেই দৃঢ় প্রত্যয় তাদের ভেতরে ছিল এবং এখনও আছে। এখনও আপনি যে কোনো দিন যদি এই সরকারের বিরুদ্ধে কোনো লড়াইয়ের ঘোষণা দেন, সেখানে আপনি বিএনপির এই তৃণমূলের কর্মীদের পাবেন। আপনি ঘোষণা দেওয়ার সাথে সাথে তারা যেখানেই থাকুন না কেন, মাথায় যতগুলো মামলার বোঝাই থাকুক না কেন, পরিবারের খরচের টাকাও যদি তার হাতে না থাকে, তারপরেও সে যে কোনোভাবে ম্যানেজ করে সে এই লড়াইয়ে যোগ দিবে। কারণ এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ে কখনোই বিএনপির এই তৃণমূলের কর্মীরা পিছপা হয়নি। কিন্তু নেতৃত্ব কি তাদেরকে সঠিকভাবে, সঠিক জায়গায়, সঠিক নির্দেশনা দিয়ে ব্যবহার করতে পেরেছে, নাকি নেতৃত্ব আসলে তাদেরকে ব্যবহার করেছে? কয়েকদিন আগে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে সমকালে। আমি এটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম আগেই, কিন্তু আগে কথা বলা হয়নি। সমকালের রিপোর্টটা একটু দেখি। এখানে বলছে, কারো পৌষ মাস কারো সর্বনাশের মতোই অবস্থা বিএনপি নেতাকর্মীর। কেউ আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করছেন, আর কেউ নিজের আখের গুছিয়েছেন, আন্দোলনের লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন। অন্যদিকে তৃণমূল নেতাকর্মীরা মামলা হামলায় জর্জরিত হয়ে এখনো মানবেতর জীবনযাপন করছেন। দলের বিভিন্ন প্রতিবেদন আর জ্যেষ্ঠ নেতাদের স্বীকারোক্তিতে সব চিত্র ফুটে উঠেছে।
নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে 2.5 মাসের আন্দোলন চলাকালে এসব ঘটনা ঘটেছে। বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, গত বছর অক্টোবর থেকে শুরু হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত তাদের সরকার বিরোধী আন্দোলন পরিচালনা, নেতাকর্মীর দেখভাল করা, হামলা মামলায় নির্যাতিত নেতাকর্মীর পাশে থাকার জন্য দলের তহবিল থেকে দায়িত্বশীল নেতাদের অর্থ দেওয়া হয়। এর বাইরে আন্দোলনের নাম করে ধনাঢ্য নেতা কিংবা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা সংগ্রহ করেন অনেকে। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক তহবিল গঠন হলেও নেতাকর্মীরা ছিটে ফোঁটাও পাননি। এ কারণে অনেক এলাকায় আন্দোলন গড়ে ওঠেনি। এসব বিষয় জানার জন্য স্থায়ী কমিটির সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে সমকালের পক্ষ থেকে, কিন্তু তারা কথা বলেননি। কিন্তু দায়িত্বশীল একজন নেতা সমকালের সাথে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, ভয়াবহ আর্থিক অনিয়ম হয়েছে রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগ ও সিলেট জেলায়। সবচেয়ে বেশি অর্থ লোপাটের ঘটনা ঘটছে রাজশাহী বিভাগে। সেখানে সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু কারাগারে থাকায় দায়িত্ব দেওয়া হয়েছিল সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকতকে। সেখানে যে টাকাটা দেওয়া হয়েছিল দলীয় তহবিল থেকে, সেই টাকাটা তৃণমূলের কর্মীদের হাতে পৌঁছেনি। এই রিপোর্টটা করেছে সমকাল। এখানে আমি টাকার অঙ্কগুলো বলছি না, তারা শুধুমাত্র দলীয় তহবিল থেকে যে অর্থ পেয়েছে সেটা না, তার পাশাপাশি তারা সামর্থ্যবান দলের ব্যবসায়ী কিংবা দলের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা নিয়েছেন, কিন্তু সেই চাঁদার টাকাও নেতাকর্মীদের কাছে পৌঁছেনি। প্রকৃতপক্ষে নেতাকর্মীরা যে ঢাকায় এসছেন, বিভিন্ন সময় আন্দোলন পরিচালনা করেছেন, এগুলো তারা নিজেদের খরচেই তারা এই কাজগুলো করেছেন। সিলেট বিভাগের কথা বলা হয়েছে, সেখানে সাংগঠনিক সম্পাদক ডাক্তার সাখাওয়াত হাসান জীবন বলেন, তিনি এ বিষয়ে কিছু জানেন না। আন্দোলনের সময় তার উপর এরকম কোনো দায়িত্ব দেওয়া হয়নি। যারা দায়িত্ব পালন করেছেন তারা এই বিষয়ে বলতে পারবেন। বরিশাল মহানগর বিএনপির কয়েকজন নেতা জানান, পুরো আন্দোলনের সমন্বয় ছিলেন এই বিভাগের সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন, তবে 2.5 মাসের আন্দোলনে তিনি মাঠে ছিলেন না, নেতাকর্মীদের খোঁজ খবর রাখেননি, আন্দোলনকে শক্তিশালী করতে কোনো ভূমিকা ছিল না তার। এমনকি গত বছরের 18 ও 28 অক্টোবর ঢাকায় সমাবেশ ও মহাসমাবেশের জন্য দেওয়া দলীয় তহবিলের টাকাও তছরূপ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। আসা যাওয়া, খাওয়া সহ অন্যান্য কার্যক্রমে নেতাকর্মীরা কোনো সহায়তা পাননি। দলের একজন স্থায়ী কমিটির সদস্য জানান, আন্দোলনকালীন প্রতিটি বিভাগে পৃথক সমন্বয়ক ছিলেন। ওই সময় নেতাকর্মীর পাশে দাঁড়ানোর জন্য দল থেকে বিভাগকে প্রয়োজন অনুযায়ী সাহায্য করা হয়। প্রতিটি দল বিভাগে দল থেকে অর্ধ কোটি টাকার বেশি সহায়তা দেওয়া হয় তখন। এছাড়া যেটা বলছিলাম, ধনাঢ্য নেতা এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও অনুদান সংগ্রহ করা হয়েছে। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন স্বীকার করেন, সাংগঠনিক সম্পাদক হিসেবে তিনি বিভাগে আন্দোলনের সমন্বয়কারী ছিলেন। আন্দোলনের তহবিল প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, আন্দোলনের আবার তহবিল কিসের? তার কাছে দলের তহবিল থাকার বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন। তিনি বলেন, কেন্দ্র সবকিছু জানে, তারা সেভাবেই মূল্যায়ন করবে।
বরিশাল বিভাগের চেয়েও ভয়াবহ অবস্থা চট্টগ্রাম বিভাগে। আন্দোলন চলাকালে দলের আর্থিক সহায়তার বাইরেও বিভাগে অনেক ধনাঢ্য নেতা ও ব্যবসায়ীর কাছ থেকে সুবিধা নেওয়া হয়েছে, তবে এর ছিটে ফোটাও ভাগ্যে জোটেনি তৃণমূল নেতাকর্মীর। কারাগারে কিংবা আহত কর্মীদের পাশে দাঁড়ানি দায়িত্বশীল নেতারা, এমনকি জেলা পর্যায়েও কোনো সহায়তা করা হয়নি বলে জানান বিভিন্ন জেলার নেতাকর্মীরা। শুধু চট্টগ্রাম উত্তর জেলায় নামকাওয়াস্তে কিছু সহায়তা করা হলেও মহানগর, দক্ষিণ জেলা সহ অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীকে সহায়তা করা হয়নি বলে চট্টগ্রাম কেন্দ্রিক কেন্দ্রীয় নেতারা জানান। এই বিভাগের সমন্বয়ক ছিলেন সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। পাশাপাশি কমিটি গঠনকে কেন্দ্র করেও আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়েছেন এই বিভাগের সাংগঠনিক নেতারা। বিভিন্ন কমিটি গঠনে অনিয়মের জন্য একাধিক তদন্ত কমিটি গঠন করা হলেও সেসব তদন্ত আর আলোর মুখ দেখেনি। প্রত্যেকটা জেলায় আরেকটা কথা সেখানকার দায়িত্বশীল নেতারা বলছেন যে সে সমস্ত জায়গায় যারা সত্যিকার অর্থে দলের জন্য ডেডিকেটেড, যারা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছে, তাদেরকে সেই জায়গাগুলোতে মূল্যায়ন করা হচ্ছে না, বরঞ্চ মূল্যায়ন করা হচ্ছে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রাখতে পারেন তাদের কাছের মানুষজন যারা, তাদের মূল্যায়ন করা হচ্ছে। এভাবে বিরোধী দলে থেকে এরকম একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই জেতা সম্ভব না। এরকম একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই যদি আমাদেরকে জিততে হয়, তাহলে সবাইকে নিজের স্বার্থ ভুলে গিয়ে জনগণের জন্য, আমরা দলের কথা যদি বাদও দিই, জনগণের জন্য, দেশের জন্য, দেশটাকে বাঁচানোর জন্য নিজের স্বার্থের কথা ভুলে যেতে হবে। সেখানে একটা লড়াই, যে লড়াইটা একটা স্বৈরাচারের বিরুদ্ধে চলছে, যেখানে বারবার বলছি লক্ষ লক্ষ নেতাকর্মীর উপরে লক্ষ লক্ষ মামলা, এই কর্মীরা, তৃণমূলের এই কর্মীরা যখন জীবন বাজি রাখছেন, তখন নেতারা যদি অর্থতসরুপের মতো কাজে নিয়োজিত থাকেন, তাহলে এভাবে কি আসলে এই লড়াইয়ে জেতা সম্ভব? এবং এই জন্যই একটা প্রশ্ন করা যায়, তাহলে কি তৃতীয় শক্তি এখন আমাদের ভরসার শেষ জায়গা? একটা তৃতীয় শক্তির উত্থান কি এখন প্রয়োজন? কারণ এই সরকার, awami league এর সরকার এই দেশটাকে ধ্বংস করেছে, তাদেরকে যে কোনো মূল্যে বিদায় করতে হবে এবং এই সরকার চাইলেও খুব বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না। আন্তর্জাতিক শক্তিও তার পক্ষে নাই, সত্যিকার অর্থে পক্ষে নাই। আমরা হয়তো বাইরে থেকে সেটা বুঝতে পারছি না, কিন্তু সত্যিকার অর্থে আন্তর্জাতিক শক্তি এই সরকারের পক্ষে নাই। এবং অর্থনৈতিক যে চাপটাই সরকারের উপরে আছে এবং প্রতিনিয়ত যে চাপটা তৈরি হচ্ছে, সামনের দিনগুলো এই চাপটা আরো অনেক বেশি মাত্রায় এই সরকারের উপরে প্রভাব বিস্তার করবে। সুতরাং এই সরকার চাইলেও ক্ষমতায় টিকে থাকতে পারবে না, কিন্তু তার জন্য একটা ধাক্কা দিতে হবে এবং এই ধাক্কার জন্য একটা সত্যিকারের লড়াই দরকার, যেই সত্যিকারের লড়াইয়ে এই তৃণমূলের নেতাকর্মীদেরকে প্রয়োজন, যারা জীবন বাজি রেখে নিজের জীবন দিয়ে হলেও এই স্বৈরাচারের পতনের আন্দোলনে সম্পৃক্ত হয়েছে সবসময় এবং সামনের দিনেও হবে। এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য এখন কি তাহলে একটা তৃতীয় শক্তির প্রয়োজন?
এতদিন যেই শক্তি মাঠে নেতৃত্ব দিয়েছে সেই শক্তি সম্ভবত সামনের দিনে এই লড়াই নেতৃত্ব দিতে পারছে না। যদি তারা নেতৃত্ব দিতে চায়, যদি এখনো বিএনপি চায় এই লড়াই নেতৃত্ব দিতে, সামনের দিনে জনগণের শক্তি হিসেবে জনগণের রায়ে নির্বাচিত হয়ে জনগণের সরকার গঠন করতে, তাহলে তাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে এবং খুঁজে খুঁজে এই ধরনের স্বার্থপর, লোভী, এই ধরনের দুর্নীতিবাজ লুটেরা যারা আওয়ামী লীগের সরকারের মতোই, আওয়ামী লীগের নেতাদের মতোই একই বিরোধী দলে থাকা অবস্থাতেও লুটতরাজ করে যাচ্ছে, তাদেরকে তাদের জায়গা থেকে অব্যাহতি দিয়ে যারা সত্যিকারের ডেডিকেটেড নেতা, ডেডিকেটেড কর্মী, তাদেরকে মূল্যায়ন করতে। আর যদি সেটা তারা এখন করতে না পারে, তাহলে সত্যিকার অর্থে এখনই একটা তৃতীয় শক্তির প্রয়োজন, একটা তৃতীয় শক্তির উত্থান, যারা এই তৃণমূলের নেতাকর্মীদের নির্দেশনা দিতে পারবেন, তাদের উপরে ছায়ার মতো দাঁড়াতে পারবেন এবং লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দিতে পারবেন, পেছন থেকে না। যারা দুর্নীতি করবে না, যারা লুটপাট করবে না, এরকম একটা নেতৃত্বের প্রয়োজন। তাহলে কি তৃতীয় শক্তির আগমনের সময় হয়ে গেছে?
আবারও ঢাকায় আসছেন ডোনাল্ড লু। আবারও বাংলাদেশ সফরে আসছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশিয়া, বিশেষত বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের বিষয়টি দেখভালের দায়িত্বপ্রাপ্ত সহকারী মন্ত্রী ডোনাল্ড লু। চলতি মাসের মাঝামাঝিতে তার সফরটি হচ্ছে বলে নিশ্চিত করেছে সেগুনবাগিচা। তবে শেষ পর্যন্ত সফরটি দিনক্ষণ ও কর্মসূচিতে সংযোজন বিয়োজনের সম্ভাবনা বিদ্যমান থাকায় এখনই খোলাখুলি সব বলতে বারণ রয়েছে বলে দাবি করেছেন সরকারি এক কর্মকর্তা। প্রায় অভিন্ন অবস্থান ঢাকার মার্কিন দূতাবাসের। সরকারের দায়িত্বশীল প্রতিনিধিরা বলছেন, ৭ই জানুয়ারি অনুষ্ঠিত বহুল আলোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং নতুন সরকার গঠনের পরপরই বাইডেন প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বাংলাদেশ সফরের আলোচনা শুরু হয়। নির্বাচন প্রশ্নে ওয়াশিংটনের স্বতন্ত্র অবস্থান থাকলেও দুই দেশের মধ্যে বিদ্যমান বহুমাত্রিক সম্পর্ক এগিয়ে নিতে গত ফেব্রুয়ারিতে ঢাকায় সফর করেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি ছিল যুক্তরাষ্ট্রের কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম বাংলাদেশ সফর।
কর্মকর্তা জানায়, সরকার এরই মধ্যে ১০০ দিন পার করেছে বিধায় প্রস্তাবিত অন্য সফরগুলো বাস্তবায়নের মনোনিবেশ করছে ঢাকা। কর্মকর্তাদের মতে, নানা কারণে সাউথ এশিয়ায় আলোচিত ডোনাল্ড লুর ঢাকার এটি হবে চতুর্থ সফর। একটি বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিতে বাংলাদেশের জন্য স্বতন্ত্র মার্কিন ভিসা নীতি ঘোষণাসহ নানামুখী তৎপরতার পার্ট হিসেবে গত জুলাইতে তিনি সর্বশেষ বাংলাদেশ সফর করেন। সেই সময় যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার সঙ্গী হয়ে এসেছিলেন তিনি। ভোটপূর্বক রাজনীতির মাঠের বাড়তি উত্তাপের কারণে উজরা জেয়া ও ডোনাল্ড লুর যুগল সফরটি দেশ ও দেশের বাইরে বেশ আলোচনায় ছিল। উজরা জিয়া ও ডোনাল্ড লু সেদিন সরকারের সর্বোচ্চ পর্যায়ে সাক্ষাৎ পেয়েছিলেন। নির্বাচন কোন ফর্মে হবে তা নিয়ে যে যুক্তরাষ্ট্রের কোনো চাওয়া নেই, সেটি তাদের সফরে স্পষ্ট করা হয়েছিল। মূলত বিষয়টি বাংলাদেশের নেতৃত্বের ওপর ছেড়েছিল যুক্তরাষ্ট্র। তাই তো শিরোনাম হয়েছিল, বাংলাদেশের কোর্টে বল ঠেলে দিয়ে বিমানে উঠলেন উজরা জেয়া, সঙ্গে ডোনাল্ড লু। আলোচিত সেই সফরে প্রভাবশালী ওই কর্মকর্তা খোলাসা করেই বলেছিলেন, আসুন বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নেয়ার সুযোগ দেই। জুলাইয়ের ঢাকা সফরের পরও উজরা জেয়া ও ডোনাল্ড লুর সঙ্গে ওয়াশিংটনে বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ে দেখা সাক্ষাৎ হয়েছে। সেখানেও বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে। সর্বশেষ গত মার্চে ডোনাল্ড লু ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসের একটি অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তৃতা করেছেন। সেই বক্তৃতায় যুক্তরাষ্ট্রের বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশি আমেরিকানদের কথা উল্লেখ করে লু বলেন, তাদের শক্তি ও অসাধারণ কঠোর পরিশ্রম দুটি মহান জাতির মধ্যে সম্পর্কের ভিত্তি তৈরি করেছে। বাংলাদেশি আমেরিকানরা দুই দেশের সম্পর্ক জোরদার যেভাবে কাজ করে যাচ্ছে তা গর্বের বিষয়। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।